আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Sayeed Tech-এ স্বাগতম। শেষ হচ্ছে ইতালি স্পন্সর ভিসার আবেদন, ক্লিক ডে কবে অনুষ্ঠিত হবে? তিন বছর মেয়াদি স্পন্সর ভিসার আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে বৃহস্পতিবার একত্রিশ জুলাই। প্রায় তেইশ হাজার কোটার বিপরীতে মঙ্গলবার উনত্রিশ জুলাই পর্যন্ত আগাম ফরম পূরণ হয়েছে প্রায় দুই লক্ষ। এদিকে একটি চক্র ভুয়া তথ্য ছড়িয়ে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছে বলে জানা গেছে। এ অবস্থায় বাংলাদেশি আবেদনকারীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ইতালি ইমিগ্রেশন বিশেষজ্ঞরা। ইতালিতে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চার লক্ষ বাহান্ন হাজার শ্রমিকের কোটায় আবেদন প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে একত্রিশ জুলাই। তবে ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আবেদনকারীরা ভুল সংশোধনের জন্য পনেরো থেকে একুশ সেপ্টেম্বর পর্যন্ত ওয়েবসাইট খোলা পাবেন। এই আবেদনের ক্লিক ডে অনুষ্ঠিত হবে পহেলা অক্টোবর সকাল নয়টায়। সংশ্লিষ্টরা বলেছেন, ভুয়া মালিক, দালালদের দৌরাত্ম্য এবং যে কোনো ধরনের অনিয়ম ঠেকাতে আবেদনের সফটওয়্যার ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। আবেদনকারী এবং তার মালিকেরা জমা দেয়া তথ্য এখন থেকে সক্রিয়ভাবে পরীক্ষা করে তা গ্রহণ বা বাতিল করা হবে। এদিকে বাংলাদেশি একটি দালাল চক্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্লিক ডের একটি আগের আবেদন করা যাবে বলে ভুয়া প্রচার চালিয়ে বিভ্রান্ত করতেছে বলে অভিযোগ উঠেছে। এ অবস্থায় সতর্ক থাকতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন ইতালি প্রবাসী ইমিগ্রেশন বিশেষজ্ঞরা। সংশ্লিষ্টরা বলেছেন, দুই হাজার পঁচিশ সালে স্পন্সর ভিসায় যারা আবেদন পূরণ করেছেন তাদের সতর্ক থাকতে হবে। অনেক বাংলাদেশি দালাল রয়েছে যারা বিভ্রান্তি তৈরি করেছে, তাদের সম্পর্কে অবশ্যই বাংলাদেশিদের সাবধান অবলম্বন করা উচিত। দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার আঠাশ সালের মধ্যে ইতালি সরকার আরও পাঁচ লক্ষ শ্রমিক নেয়ার সিদ্ধান্ত অনুমোদন করেছে গত তিরিশ জুন। দেশটির মন্ত্রী পরিষদে অনুমোদন করা এই আইনটি আগামী সেপ্টেম্বরে গেজেট আকারে প্রকাশিত হবে। দুই হাজার ছাব্বিশ সালের কোটা অনুযায়ী এ বছরের শেষ দিকে শুরু হতে পারে আগাম ফরম পূরণ।